আজকে যাত্রাপালার অন্ধ গলির বন্দি পাখি। রচনা আধুনিক পালাকার মঞ্জিল ব্যানার্জি, নির্দেশনা ও অভিনয়ে গৌতম কুমার হালদার। অন্ধ গলির বন্দি পাখি।
কি হলো, কাঁদছিস কেন বাবা? ঘুমোবে না, দুষ্টুমি করছে তাই তো? ঠিক আছে, আমি তোমাকে গান দিয়ে ঘুম পাড়াচ্ছি, কেমন? ঘুমাও সোনামণি আমার, ঘুমাও। আই ঘুম, আই ঘুমাই চোখের কোনাই, আই ঘুমাই চোখের কোনাই, আমার সোনা জাদুর চোখে ঘুমাই রে, আমার সোনা জাদুর চোখে ঘুমাই রে। আই ঘুমাই রে চোখের কোনাই রে। পাড়াতে বাঁশির মেটে মন্দির যায়, চাঁদের কপালে চাঁদ লেগে চুমকি যায়, হাসির নুপুর পরিয়ে দেব, পরিয়ে দেব পায়। আই ঘুমাই, আই ঘুমাই রে চোখের কোনাই রে, আই ঘুমাই রে, আমার সোনা ঘুমাই রে, আমার সোনা মনের চোখে ঘুমাই রে, ঘুমাই রে, ঘুমাই।
চোর চোর চোর, বাচ্চা চোর, বাচ্চা চোর, বাচ্চা চোর, বাচ্চা চোর, পালাচ্ছে, পালাচ্ছে, চোর, চোর।
শেষটা কোথায়? আমার সন্ধ্যা কোথায়? ভগবান!
তাজা খবর, তাজা খবর, আজকে তাজা খবর, নিশিগঞ্জ সদর হাসপাতাল থেকে কন্যা সন্তান চুরি। আজকে তাজা খবর, খবর, আজকে তাজা খবর, নিশিগঞ্জ সদর হাসপাতাল থেকে কন্যা সন্তান চুরি, তাজা খবর।
20 বছর পরের ঘটনা।
বড়বাবু, বড়বাবু আছেন নাকি? বড়বাবু, আমি ঠিক বাড়িতে এলাম তো? হ্যাঁ হ্যাঁ, এটাই তো নিশিগঞ্জের নতুন ওসি শুভঙ্কর সান্যালের কোয়ার্টার। তাহলে তাহলে আর একবার ডাকি। বড়বাবু, বড়বাবু, বড়বাবু,
সাত সকালে বড়বাবু বড়বাবু করে বাড়ি মাথায় তুলছেন কেন? এটা কি থানা?
ওখানে যেতে মানা, তাই তো কোয়ার্টারই আসতে হল। আপনি কে?
আমি শুভঙ্কর সান্যালের ছোট বোন পিঙ্কি।
ও বড়বাবু, তাহলে আপনার দাদা।
একটা হাঁদা বাংলা ভাষা বুঝতেও দেখছি এই গেঁয়ো অশিক্ষিত মানুষগুলো লেট হয়। দাদা যে কেন এখানে বদলি নিয়ে এলো? উফ, এই 7 দিনেই আমি যেন হাঁপিয়ে উঠেছি।
কেন, এখানে তো অক্সিজেনের কোনো অভাব নেই। তা ওই হাঁপিয়ে ওঠার কারণটা জানতে পারি মা?
আরে একে একদম মা বলে সম্বোধন করবেন না মশাই। এই রকম পোশাক যদি মায়েরা পরে তাহলে পৃথিবীতে মা শব্দটা যে চিরদিনের মতো মুছে যাবে।
দাদা,
লজ্জা করে রে, লজ্জা করে। তোকে লোক সমাজে বোন বলে পরিচয় দিতে আমার লজ্জা করে। তোকে শিক্ষিত করতে শহরের কলেজে পাঠিয়েছিলাম, এখন দেখছি লেখাপড়া না শিখে কি করে সভ্যতার মাথাটা চিবিয়ে খেতে হয় তাই শিখে এসেছিস।
দাদা, তুমি একটা বাইরের লোকের সামনে আমাকে অপমান করছো।
এই রকম একটা পোশাক পরে বাবার বয়সী ভদ্রলোকের সামনে দাঁড়াবার পরেও তুই ভাবছিস তোর মান সম্মান বলে কিছু আছে?
ওনাকে এভাবে বলবেন না। আরে আমি সত্যিই তো বাইরের লোক, আমি বরং পরে আসবো।
সে আপনি যখনই আসুন, আমার হাই স্ট্যাটাসের শিক্ষিত বোন ঠিক এমনি ভাবেই আস্তে আস্তে অধঃপতনের নিচে নেমে যাবে।
দাদা,
Shut up! ইচ্ছে করছে চাপে তোর পিঠের ছালটা তুলে নিতে, কিন্তু কি করব, তুই যে আমার আদরের বোন, বড় আদরের ছোট্ট বোন। হ্যাঁ, এনিওয়ে, আপনি কেন এসেছেন এবার তাই বলুন।
একটা অফিসিয়াল কথা ছিল স্যার, কিন্তু
তাহলে থানাতে এলেন না কেন?
ভয়ে, ওই পঞ্চায়েত সদস্য রজত সামন্তর ভয়ে সাধারণ গ্রামবাসী থানায় গিয়ে তাদের সুবিধা অসুবিধার কথা বলুক তা উনি চান না।
I C, রজত তাহলে এত দূর এগিয়েছে।
আপনি ওকে চেনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি চিনি। আর সেই জন্যই তো 20 বছর বাদে এখানে একটা নতুন ডায়েরি ওপেন করতে আবার এখানে বদলি নিয়ে এলাম।
দাদা, দাদা, আমি কিন্তু এখানে থাকতে পারবো না বলে দিলাম। তুমি আমাকে কলকাতার হোস্টেলে পাঠিয়ে দাও না।
সে নিয়ে পরে ভাবা যাবে, আপাতত তুই ভিতরে যা।
যাচ্ছি, তবে একটা কথা কান খুলে শুনে রাখ, আমাকে স্বেচ্ছায় যদি কলকাতা যেতে না দাও, আমি কিন্তু বাড়ি থেকে পালাবো বলে গেলাম।
আপনার খুব আদরের বোন, তাই না স্যার?
হ্যাঁ, তাই ওকে নিয়েই তো আমার এত চিন্তা। এনিওয়ে, আপনার অফিসিয়াল কথাটা এবার শুনতে পারি?
হ্যাঁ স্যার, বলছি। ওই রজত সামন্ত নিশিগঞ্জে তো মহা ঝামেলা শুরু করেছে।
আচ্ছা,
চোলাই মদের ঠেক থেকে জোয়ার আড্ডা কিছুই বাদে নেই। রাত 8টার পর বৌছিরা বাইরে বেরোতে পারে না।
তাই নাকি?
আগে হ্যাঁ স্যার, তার উপরে এই গ্রামের হাসপাতাল থেকে প্রায় বাচ্চা চুরি হয়।
এখানেও সেই বাচ্চা চুরি।
শুধু বাচ্চা নয় স্যার, এই তো সেদিন বাগদিপাড়া হাড়ু বাগদির মেয়েকে পাওয়াই গেল না। বিয়ের বয়স হয়েছিল স্যার, তা আপনার আগের অফিসারকে বলে কিছুই কাজ হয়নি।
এই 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 মশাই, প্রমাণ দিতে পারবেন? প্রমাণ?
কি করে দেবো স্যার? তাহলে কি বউ বাচ্চা নিয়ে এই নিশিগঞ্জে বাস করতে পারবো? আমি মুখ খুললে রজত আমাদের চোখ বন্ধ করে দেবে।
কিন্তু প্রমাণ ছাড়া যে আমরা কিছু করতে পারি না।
অনেক কিছু করতে পারো, তোমাকে অনেক কিছু করতে হবে শুভঙ্কর।
জন কাকা, আপনি কেমন আছেন? জন কাকা কেমন আছেন?
যাক, মনে রেখেছো
কি করে ভুলি, কি করে ভুলি আপনাকে, কি করে ভুলি আপনার গান। যাক, কাকিমা কেমন আছে?
ওই একটা বিবাহযোগ্য মেয়ের মা যেমন থাকে তেমন।
বিবাহযোগ্যা মেয়ে মানে আমি চলে যাওয়ার পর কি তাহলে?
থাক, ওসব কথা এখন থাক। এখন বলো তুমি কেমন আছো?
ভালো নেই গান কাকা, ভালো নেই। এই পোশাকটা পরে অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু কিছুই তো করতে পারছি না।
ইচ্ছা ছিল, কি ইচ্ছা ছিল স্যার?
ইচ্ছা ছিল পশ্চিমবাংলার শরীর থেকে গঙ্গা জল দিয়ে সমস্ত করাপশনটাকে ধুয়ে মুছে সাফ করে ফেলবো।
শুভঙ্কর,
এই ওয়েস্ট বেঙ্গলে থাকা আস্তে আস্তে প্রতিটা মানুষের কাছে দুরূহ হয়ে উঠছে।
তবে তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে চলবে কি করে? পশ্চিমবাংলার অবস্থা এখন একদমই ভালো নয়। পশ্চিমবাংলাকে বাঁচাতে গেলে চাই সভ্যতার অনুশাসন, পশ্চিমবাংলাকে বাঁচাতে গেলে চাই শৃঙ্খলার সালাইন, পশ্চিমবাংলাকে বাঁচাতে গেলে চাই মানবতার রক্ত। তারই নিজে পশ্চিমবঙ্গের পালস রেটটা ভালো করে দেখে নিতে হবে।
হ্যাঁ স্যার, ওই রজত সামন্তর মতো শয়তানগুলোকে শাস্তি দিতেই হবে, নইলে অন্ধ গলির বন্দি পাখিরা কোনো দিনই মুক্তি পাবে না।
কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি বলছি নিশিগঞ্জকে বাঁচান স্যার, বাঁচান।
তুমি তো জানো শুভঙ্কর, আমি আর তোমার কাকিমা আজ এত বছর ধরে বুকের মধ্যে কি আগুন নিয়ে আছি। তুমি সেই আগুন নেভাবে না বাবা, বলো তুমি সেই আগুন নেভাবে না?
সেই আগুনটা নেভাতেই তো আমি আবার নিশিগঞ্জে ফিরে এসেছি গান কাকা। কিন্তু কিন্তু আমি কি পারবো গান কাকা, আমি কি পারবো
তাই বলে তুমি হেরে যাবে? তোমার কর্তব্য কি তুমি ভুলে যাবে?
গান কাকা?
তুমি না আমায় কথা দিয়েছিলে শুভঙ্কর,
হ্যাঁ দিয়েছিলাম, দিয়েছিলাম গান কাকা, দিয়েছিলাম। আজ থেকে 20 বছর আগে যখন আমি হাবিলদার হিসেবে চাকরিতে জয়েন করেছিলাম, তখন আমারই চোখের সামনে ঘটেছিল ওই অঘটনটা। আপনি ও কাকিমা তখন খুব কাঁদছিলেন, তাই তো আপনাদের কথা দিয়েছিলাম এই ওসি শুভঙ্কর সামন্ত সান্যাল যেমন করেই হোক আপনাদের সামনে এই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেই।
তবে করো প্রতিকার।
স্যার বাঁচান, বাঁচান এই নিশিগঞ্জকে।
কিন্তু আমি কি পারবো গান কাকা?
পারতে তোমায় হবেই হবে, আগুন তুমি করো নতুন ভোরে সূর্য হয়ে আলোর মশাল ধরো। পারতে তোমায় হবেই হবে, শপথ তুমি করো নতুন ভোরে সূর্য হয়ে মশাল ধরো, আলোর মশাল ধরো, আলোর মশাল ধরো, আলোর মশাল ধরো।
ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী। জয় মা। মারে, আমার দোষ দেখিস না রে মা, আমি রজত, রজত নাম আমার। আমি এই নিশিগঞ্জের পঞ্চায়েত প্রধান। সত্যি বলতে কি মা, মারে, এই ব্লক ডেভেলপমেন্টের সমস্ত টাকা আমি আত্মসাৎ করি। এসব কথা আমি এখানে বলতে যাচ্ছি কেন?
তা বলতে পারবো না, তবে এখন কিছু কথা যে আপনাকে কান খুলে শুনতে হবে তা আমি বলতে পারি।
আরে বলে ফেল, বলে ফেল।
থানায় নতুন দারোগা এসছে, গায়ের লোক বলা বলি করছে নতুন দারোগা নাকি খুব কড়া, এসেই আপনার সম্বন্ধে খোঁজ খবর নিতে শুরু করেছে। শুধু কি তাই, ওই সত্যপ্রিয় বাবু আর আপনার পুরনো ফাইলগুলো উপর মহলে পাঠানোর ব্যবস্থা করছে।
ও ভালো খবরে বছর আবার দেখছি বেশ কিছু টাকা মায়ের ভোগে যাবে।
সেগুড়ে বাড়ি, উনি ঘুষ খান না।
এসো এসো, যা খাওয়াই তাই খাওয়ার ব্যবস্থা কর।
আরে আমার কথাগুলো আপনি অত হালকা ভাবে নেবেন না, আস্তে আস্তে ব্যবস্থা করুন। নইলে গ্রামবাসীটা আপনার উপর খাপ্পা হয়ে বসে আছে।
আমার বিরুদ্ধে সাক্ষী পাবে কটা? নামটা কিরে দারোগা?
শুভঙ্কর, শুভঙ্কর সান্যাল।
নামটা বড্ড চেনা চেনা লাগছে, চেনা চেনা লাগছে, তা একবার দেখার ইচ্ছা হচ্ছে।
আসবো রাজুদা।
আরে অপূর্ব, এসো এসো এসো। এই বোধ হয় তোমার প্রেমিকা। বাবা বাবা বাবা, খুব মিষ্টি দেখতে। আমি রজত, রজত নাম আমার।
নমস্কার।
পুরস্কার এই নাও, এটা তোমার পুরস্কার।
এত দামি হারটা আমাকে দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলাম দিলাম দিলাম। আমি সুন্দরী মেয়েদের মুখ দেখলে কিছু না কিছু দিয়ে থাকি।
আসলে ওর দাদা ওকে একদম হাত খরচ দেয় না, তাই ওর একটা কাজ চাই রজতদা।
নিশ্চয় নিশ্চয় দেব। টাকা, কাজ, বাড়ি, গাড়ি সব পাবে। আপাতত পাঁচু, তুমি অপূর্বকে নিয়ে ভিতরে যাও, ওকে হাজার দশেক টাকা দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যাও অপূর্ব, তুমি ভিতরে যাও, আমি ততক্ষণ এর সঙ্গে কিছু কথা বলি।
হ্যাঁ পিঙ্কি, তুমি রজতার সঙ্গে কথা বলো, আমি এখনই আসছি। চলো পাঁচুদা।
হ্যাঁ চলো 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 চলো, আজকে চলো।
হ্যাঁ পিঙ্কি।
হয়ে গেল মায়ের।
আছো
এবার বলুন কি কাজ দেবেন আমাকে?
বলবো বলবো বলবো,
আমার কিন্তু অনেক টাকা চাই, অনেক টাকা।
পাবে পাবে, টাকা, বাড়ি, সুখ, শান্তি সব পাবে। শুধু একটা কথা মনে রেখো, আমার কাজে কিন্তু কোনো ন্যাকামি করা চলবে না।
কি বলুন,
বলবো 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 বলবো,
আমার দাদার সঙ্গে আমার জেদ, আমি অনেক অনেক টাকা রোজগার করে ওর মুখে একদম ঝামা ঘষে দিতে চাই।
তাই তো দাও, ঘষে দাও, ঘষে দাও, ঝামা ঘষে দাও। তা কি কাজ আমি তোমাকে পরে বলবো।
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে স্যার, শিগগিরই মেয়েটাকে ভিতরে পাঠান।
হ্যাঁ, কেন, কি হচ্ছে?
শুনুন শুনুন শুনুন, শুভঙ্কর সান্যাল আসছে।
শোনো শোনো শোনো, আমার পুরনো একটা বন্ধু আমার সঙ্গে দেখা করতে আসছে, তুমি একটু ভিতরে যাও, আমি তোমাকে পরে ডেকে পাঠাবো, কেমন?
ডাকবেন কিন্তু, আমি কিন্তু আপনার জন্যই অপেক্ষা করব। চলি, বাই।
বাচ্চাটাকে।
প্রচুর বাগানে আসতে গেলে শুয়োরের বাচ্চা অত অপেক্ষা করে না, ডাকুক না ডাকুক সে চলে আসে। কেমন আছিস রে হারামি?
ও, ওই তাহলে নতুন ওসি শুভঙ্কর সান্যাল, তাই তো নামটা বড্ড চেনা চেনা লাগছিল, তা হঠাৎ এখানে কি ব্যাপার রে?
20 বছর আগের কেসটা রিওপেন করতে।
হঠাৎ হঠাৎ আগুন নিয়ে খেলা করার ইচ্ছা হলো।
আমি পুরুষ মানুষ, তোর মতো হিজড়ে নয় যে মেয়ে মানুষ নিয়ে খেলবো। খেলার ইচ্ছে হলে আগুন নিয়েই খেলবো।
ওরে পাচু, আরে নিশিগঞ্জে হলো কি রে?
হ্যাঁ বলুন।
পুলিশ অফিসার চোখ রাঙাচ্ছে, আবার শুনছি নাকি নতুন ভিডিও আসছে। হঠাৎ নিশিগঞ্জে হলো কি রে?
কলিযুগ শেষের দিকে রজত বাবু, দিন না শালাকে এক কোণে বদলি করে পঞ্চায়েত প্রধানকে অপমান করার মজাটা পাবে।
24 ঘন্টা। হাই শুভঙ্কর, 24 ঘন্টা সময় দিলাম, এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যা, না হলে 25 ঘন্টা পর আমি তোকে হাঁড়ি কাঁধে চাপাবো। রজত, রজত না বাবা।
অনেক অনেক বেশি সময় দিলি রে রজত। আমি তোকে মাত্র 10 ঘন্টা সময় দিলাম। সমস্ত দু নম্বরই ধান্দাগুলো বন্ধ করে থানাতে ধরা দে। হাসপাতাল থেকে চুরি যাওয়া বাচ্চাগুলো কার কাছে বিক্রি করিস? কাজের লোভে তোর কাছে আসা নিষ্পাপ মেয়েগুলোকে কার কাছে পাঠাস? কে কে সে?
আমি যখন এসে গেছি সব টক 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 করে বলে দেবো। আমি সত্যপ্রিয় গাঙ্গুলি প্রতিবন্ধী, পেলেই খোতা মারি।
সত্য
পাঁতু পাঁতু আমায় ফোন করে বলল ইনি আসতেন, তাই পুরুত করে এখানে চলে এলাম।
তুই এখন এখানে দাঁড়িয়ে থাকবি?
কি দরকার মশাই, যান না অন্য কোথায়, বেঘরে পান্তা দেবেন, সেখানে গিয়ে যত পারেন চেতনার মশাল জ্বালা।
না, উনি যাবেন না, উনি থাকবেন।
সত্য, তুই কি বলছিস? ও আমাদের শত্রু, ও 20 বছর আগের পুরনো ফাইলটা খুলতে চাইছে।
কেকার শত্রু নয় রে রদ, মদ লিভারের শত্রু, সিগারেট বুকের শত্রু, টিকটিকি আটথলার শত্রু। তা বলে শত্রুর সঙ্গে কেউ এরকম ব্যবহার করে? স্যার স্যার আপনি বসুন, স্যার আপনি বসুন, আপনি বসুন।
সত্য,
বিশ্বাস করুন স্যার, এত সময় মনে হয় এই হারাম দাদাটার গলাটা টিপে মেলে দিই, কিন্তু আমি পারি না। কি করে পারবো? আমি যে প্রতিবন্ধী, তাই তো ভগবানকে দেখে বলি, ভগবান পৃথিবীর বুকে আমায় যখন পাঠালে তখন থুত্ত তোলে কেন পাঠালে না ভগবান, থুত্ত তোলে
সুস্থ সুস্থ হলে আপনি কি করতেন?
আমার এই বন্ধু রজতের মতো এতগুলো বছর বাঁচিয়ে না রেখে 20 বছর আগে তোকে থতম তুলে দিত।
এবার বুঝতে পারছো তো শুভঙ্কর সান্যাল, চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ।
কোনটা বুদ্ধিমানের কাজ সেটা তোর থেকে আমি ভালো রকম ভাবেই জানি। এইবার তোমরা বুঝবে আমি কতটা বুদ্ধিমান।
জলে থেকে কুমিরের সঙ্গে বিবাদ করতে চাইছো?
ওরে কুমির মেরে জলটাকেও তো পরিষ্কার করা দরকার। ভুলে যাস না, এদেশে আইন আছে, আদালত আছে, তার উপরে আছে সততার পোশাক পরা কিছু সৎ নির্ভীক মানুষ, যাদের মধ্যে আমিও পড়ি। আর যেদিন তোদের সবার মুখোশ খুলে জেলের ভাত খাওয়াবো, সেদিন আমিও বলবো
এ
শুভঙ্কর, শুভঙ্কর নাম আমার। চলি।
রজত, রজত বলছি দিলে কি গোবিন্দভোগ তালের ভাত হয় ভাই?
সত
না মানে তাল ভালো না হলে ভাত খেতে ইচ্ছেই করে না।
সত
20 বছর আগে কি হয়েছিল রজত বাবু?
20 বছর আগে
রজত, রজত বলছি তেলে তেলে গরম দল পাবো, এই ঠান্ডাকালে গরম দল তাহলে তাল করবো কি করে?
ইয়ার কি করিস না সত্য। এখন চিন্তা করে দেখ ওই শালা ওসি শুভঙ্কর সান্যালের কি হবে।
বললেন না তো 20 বছর আগে কি হয়েছিল?
রজত, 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 এই রজত বলছি তেলে কালা টিভি পাবো?
20 বছর আগে সত্য।
লাখ করতে কেন বাবা, ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলেও চলবে।
প্লিজ প্লিজ সত্যবাবু, আমাকে জানতে হবে 20 বছর আগে কি হয়েছিল।
হাসপাতালের বেড থেকে একটা বাচ্চা চুরি হয়ে গেল। কালকের মধ্যেই ওই শুভঙ্কর সান্যাল থেকে ফেলে ফেলতে হবে। অনেকদিন হলো ওই শুয়োরের বাচ্চাটা পৃথিবীর বুকে বেঁচে আছে রে।
এক্স্যাক্টলি। খোঁজ নিয়ে দেখ জীবন জেল থেকে বেরিয়েছে কিনা।
জীবন,
হ্যাঁ জীবন, ওই জীবনকে দিই আমি শুভঙ্কর সান্যালের জীবনটাকে একেবারে স্তব্ধ করে দেব।
রজত না বাবা।
এদিকে নতুন ভিডিও হয়ে যে আসছে, তার কি হবে? তিনিও যদি এর মতো হন।
পাতু কবে আসছে?
শুনেছি কালই নিশিগঞ্জে তো উৎসব লেগে গেছে, আনন্দ একখানা হয়ে গেছে চন্দ্রনাথ।
কেন?
আরে ওই নতুন ভিডিও তো চন্দ্রনাথের মেয়ে।
হোয়াট?
সত্যপ্রিয়,
তুই কোনো চিন্তা করিস না রদর, কোনো চিন্তা করিস না। আরে এতদিন বাদ যখন আসছে তখন কিছু তো একটা ব্যবস্থা আমাদের কি করতে হবে। হ্যাঁ, মানে খোঁজা মারতেই হবে। খোঁজ নিয়ে দেখো কাল কথায় এই নীতিগঞ্জের মাটিতে পা রাখতে নতুন বিডিও সাহেব পাখি চ্যাটার্জি।
আসছে আসছে, পাখি উঠতে উঠতে এগিয়ে আসছে। শুনছেন শুনছেন বাবু মশাইরা, আমার পাখি নাকি ভিডিও হয়ে এই গায়ে আসছে। না না, আমি কি বলছি, ও তো আমার পাখি নয়, ও তো এই গোটা নিশিগঞ্জের পাখি, চন্দ্রনাথ বাবুর পাখি।
কিরে বৃন্দাবন, তুই মাঝ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বক বক করছিস? যা পালা, নইলে বাচ্চাগুলো দেখলে তোর পিছনে লাগবে।
আচ্ছা আচ্ছা, ওরা আমায় খেপায় কেন বলো তো? আমি কি পাগল? বুকে একটা পাথর বেঁধে 20টা বছর ঘুরে বেড়াচ্ছি, এ যেন তোমরা কেউ বুঝবে না গো, কেউ বুঝবে না, কেউ বুঝবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুই এখন এখান থেকে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই গো, যাই গো, যাই যাই যাই, আমাকে আবার স্টেশনে যেতে হবে।
হ্যাঁ, স্টেশনে?
হ্যাঁ গো, এই পাখি আসছে না, পাখি।
কি ব্যাপার মহাদেব বাবু, সারা গ্রামে আজ সাজো সাজো রব, কোনো উৎসব আছে নাকি?
আগে না স্যার, ব্যাপার হচ্ছে কি, আজকে এই আমাদের গ্রামের মেয়ে আমাদের গ্রামে বিডিও হয়ে আসছেন, তাই।
তাই নাকি?
আগে হ্যাঁ স্যার, চন্দ্রনাথ বাবু, I mean আপনার সেই গান কাকার মেয়ে পাখি।
পাখি, গান কাকার মেয়ে, এ আমি কি শুনছি? কিন্তু তা কি করে হয়? তাহলে কি?
লোকটাকে যে আমার ভীষণ চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন দেখেছি মনে হচ্ছে।
কি অত ভাবছেন স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ধরেছেন, ঠিক ধরেছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই পাখির কথা, পাখির কথা।
কিন্তু কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না।
ও বৃন্দাবন, এই গ্রামেরই মানুষ।
আপনি
এক সময় বিয়ে থাকলেও ভালো থাকলো, এখন অর্ধ উন্মাদ। ও কি যে কথা বলে তার ভাব খুঁজে পাওয়া যায় না। তবে গ্রামের মানুষ সবাই ওকে খুব ভালোবাসে।
বেশ তো, বেশ তো, তাহলে সেই ভালোবাসাকেই পাথেয় করে চলুন না আপনাদের সেই পাখির সঙ্গে দেখা করে আসি। আর সেই সঙ্গে গান কাকা গান কাকিমার সঙ্গেও দেখা হয়ে যাবে।
হ্যাঁ বেশ তো, চলুন চলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
চলুন চলুন।
শুভঙ্কর, ও তো শুভঙ্কর, আমি ওকে ঠিক চিনেছি, আমি ওকে ঠিক চিনেছি, কিন্তু ও আমাকে চিনতে পারেনি। বাহ বারে ভগবান বাহ, এ তোমার কেমন লীলা! মালা থেকে খুলে যাওয়া ফুলগুলোকে আবার এক সুতোয় বাঁধছ। না, এবার আসবে ঝড়, আসবে তুফান, কংস রাবণের সাবধান, অন্ধ গলির বন্দি পাখি মুক্তি পাবে, মুক্তি পাবে, মুক্তি পাবে।